এই দেখেন, আমরা অবৈধ অভিযানে আসছি। এই দেখেন, খুঁটি থেকে সরাসরি এলটি থেকে হুকিং করে বিদ্যুৎ ব্যবহার করতেছে।
এই ভিডিও করেন, ভিডিও করেন।
কথায় আছে না, চুরের 10 দিন, পল্লী বিদ্যুতের একদিন। এই হইছে।
এই কই লোক কই? এই যে ওই দুইটা, এই যে
কোন রাস্তা কোন রে?
এখান দিয়ে এমনি ঢোকা যায়। দাঁড়াও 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 দাঁড়াও, আস্তে আস্তে লোক আসে।
এই আয় তো দেই। ওই এই যে পানি যা।
না না না, না।
এই যে পথ আছে।
ওই যে যাওয়া দরকার।
এ বাড়ির লোকজন কই? বাড়ির লোকজন
এই দিকে ঘুরে যাওয়া যাবে, এই ওই দিকে ঘুরে যাওয়া যাবে তো।
দাঁড়াও দাঁড়াও, সমস্যা নাই।
কোন দিক দিয়ে? ওই দিক দিয়ে ঘুরে। তো চলো যাই, চার পাঁচজন চলো।
এই এই দাঁড়াও দাঁড়াও, এই বস।
করেছে ছাদে অবৈধ একজনে হুকিং করছে, 10-12 জনে বিদ্যুৎ ব্যবহার করতেছে।
এটা নিউট্রালে খোলা, এটা খুলে দেখ।
কোন দিকে কোন দিকে ভগবান?
একজনে বিদ্যুৎ অবৈধ করে ব্যবহার করতেছে, তার পাশাপাশি দেখে আরো 10-12 জন ব্যবহার করতেছে। হরিলুট হরিলুট শুরু হয়েছে।
আমার না সিলভার কেমনে বানাইলো?
মহিলা কইছে তো হরিলুট।
মাল দাও।
পাস করতে দেন দেন দেন, পাস দেন। প্লাস কই? এখান তো কাটছেন কেটা?
হ্যাঁ, আরো জায়গায় লাইন নিছে। আরে বাবা, কই যায় এদিকে সার্কেল তো রে ভাই, অনেকে বিদ্যুৎ ব্যবহার করতেছে, মানে খুঁটি থেকে হরিলুট হরিলুট শুরু হয়েছে। সবাই যে যেভাবে পাইতেছে সেইভাবে বিদ্যুৎ ব্যবহার করতেছে। একদিক দিয়ে সার্কেল করছে, 8-10 বাড়িতে বিদ্যুৎ ব্যবহার করতেছে।
এইটা তো গেছে না, এই যে এইটা। হ্যাঁ,
তার তার লইয়ে দেখা, তার রাখেন কা তার আলাদা।
না না, এইটা হইল না, মানে এই যে আরেকটা
আরে এই তালা ডাইরেক্ট অ্যাডজাস্ট করে মারা, এই ইয়ের পয়েন্টে, যেই পয়েন্টে নাট থাকে ওই পয়েন্টে তালা মারা। চুর হইলেও সচেতন চোর আর কি, যাতে চুরের মোটর যাতে আবার অন্য চুরের চুরি না করে না নিতে পারে, বুঝছেন নি? চুরের উপরে যাতে বাটপাট না করতে পারে, চুর হইলে সচেতন। আরে বাবা, অনেক তার রে ভাই।
এইখান থেকে কম দূরে, অনেক দূরে। আরেকটা তার এটা কি? ঠিক আছে।